তুমি চলে যাওয়ার পর আমি দুশো ছরাত রাত না ঘুমিয়ে একটা ডায়েরি লিখেছি ডায়েরির সতেরো পিসটা তোমার নাম উল্লেখ করা আছে কতদিন আমি বসেছিলাম তোমার অপেক্ষায় বেখেয়ারি স্টেশন রোডে বসে বসে গায়ের কত ধুলা বালে মুছেছি আর ভেবেছি কি আর হবে এভাবে বেঁচে থেকে বাসায় পিড়ে এসে চিন্তা করলাম আর আয়না দেখব না যদি সুন্দর হয়ে যাই রাতে ছাদে এসে হিন আকাশের দিকে তাকে অনেক তারাবাতি গুনেছি আর ভালোবাসার তানপুরা বাজিয়েছি এবং অস্পষ্ট কণ্ঠে বলেছি সে আমার আমার হতে দেয় না হলুদ ল্যাম্প পোস্টগুলো আমার খুব পরিচিত কারণ এই ল্যাম্প পোস্টের নিচে বসে আমি চিৎকার করে বলেছিলাম কেমন আছো কোথায় ঘরে বসলাম ঠিক তো দিব্যি আছো আজও আমি খোলা আকাশের নিচে উড়ে যাওয়া পাখির চোখে তাকিয়ে ভাবি রূপ কথা সে আর সব কিছু ছিল পবিত্র পাপ এখন অন্ধকার ঘরে বসে বসে ভাবি আমার একটা মানুষ হইল না যে আগা করা জানবে আমারে